দর্শকবিন্দু, সাদা স্রাব প্রেগন্যান্সির লক্ষণ জেনে নিন সঠিক টেস্ট পদ্ধতি। আপনার শরীরের পরিবর্তনগুলো কি আপনাকে কৌতূহলী করে তুলছে? সাদা স্রাব কি প্রেগন্যান্সির লক্ষণ হতে পারে? আর কিভাবে করবেন সঠিক টেস্ট? আপনার সকল প্রশ্নের উত্তর পেতে দেখুন পুরো ভিডিওটা। ভিডিওটি শুরু করার আগে সাবস্ক্রাইব করুন এবং কি বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে স্বাস্থ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছায়। শরীরের অন্দরের ছোটখাটো পরিবর্তনগুলো আমাদের কাছে অনেক সময় বড় ইঙ্গিত বহন করে। বিশেষত সাদা স্রাব নারীদের জীবনে একটি স্বাভাবিক অংশ, কিন্তু অনেকেই জানেন না এটি কখন এবং কেন ঘটে। আজকের ভিডিওতে আমরা জানব সাদা স্রাব কি সত্যিই প্রেগন্যান্সির লক্ষণ হতে পারে, সঠিক টেস্ট কি, কবে ডাক্তার দেখানো উচিত। ১ নাম্বার হলো সাদা স্রাব এবং কি প্রেগন্যান্সি। সাদা স্রাব বা লিকুরিয়া নামে পরিচিত অনেক সময় প্রেগন্যান্সির শুরুর দিকে দেখা দিতে পারে। এটি সাধারণ শরীরে হরমোনের পরিবর্তনের কারণে হয়, তবে এটি সব সময় প্রেগন্যান্সির লক্ষণ নয়। যদি সাদা স্রাবের রং বা গন্ধ স্বাভাবিক হয়, তবে এটি সংক্রমণের লক্ষণ হতে পারে। এই বিষয়ে আরও বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ২ নাম্বার হলো সঠিক টেস্ট পদ্ধতি। আপনি কি ভাবছেন কিভাবে নিশ্চিত হওয়া যাবে? হোম প্রেগন্যান্সি টেস্ট একটি সহজ এবং কি সঠিক উপায়। মর্নিং ইউরিন ব্যবহার করলে ফলাফল আরও নির্ভুল হতে পারে। তবে মনে রাখবেন, স্রাবের ভিত্তিতে শুধুমাত্র সিদ্ধান্ত। টেস্ট করার সময় ইনস্ট্রাকশন ভালোভাবে পড়ুন এবং পরীক্ষার ফলাফল নিয়ে সন্দেহ হলে একজন ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন। ৩ নাম্বার হলো কবে ডাক্তারের কাছে যাওয়া উচিত। আপনার যদি ঘন ঘন স্রাবের সমস্যা, স্বাভাবিক গন্ধ বা যন্ত্রণার মতো উপসর্গ থাকে, তাহলে দেরি না করে ডাক্তারের পরামর্শ নিন। এটি প্রেগন্যান্সি নয়, বরং সংক্রমণ বা অন্য কোনো সমস্যা নির্দেশ করতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও থেকে আমরা শিখলাম সাদা স্রাব প্রেগন্যান্সির সম্ভাব্য লক্ষণ হতে পারে, তবে সঠিক টেস্ট ও ডাক্তারের পরামর্শ ছাড়া নিশ্চিত হওয়া উচিত নয়। আপনার শরীরের যত্ন নিন এবং যদি কোনো সমস্যা হয় দ্রুত সঠিক পদক্ষেপ নিন। আপনার যদি এই ভিডিওটি ভালো লাগে এবং উপকারী মনে হয়, তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আপনার মতামত জানাতে কমেন্ট করুন। আগামী দিনে এমন আরও তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thanks for watching. স্বাস্থ্যের যত্ন নিন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।